3 নাম্বার, মত পর্যন্ত কাইমুন আলাল হক থাকতে পারবে। হেদায়েত থেকে যদি কোনো কারণে সরেও যায়, মরার আগে আবার আল্লাহ তাকে হেদায়েতের উপরে নিয়ে আসবে। যেমন অনেক বুজুর্গকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট হয়ে যাওয়ার পরেও আবার মৃত্যুর আগে তাদেরকে আল্লাহ তাআলা হকের উপরে আইনা তারপরে মওত দান করে। এগুলো হলো মহামারীর সময়ের আমল। সরকার তো মহামারীর সময় মাস্ক দিতে, আজকে বিমানে আসলাম, মাস্ক না পরলে নেমে যাবে একজন। আমি আর মামুন সাহেব কথা বলতেছি, ওনার মাস্কটা কেবল খুলছে, আর পেছন থেকে একজন বলতেছে মাস্ক ব্যবহার না করলে আমি কিন্তু এখান থেকে বিমান থেকেই নেমে যাবো, এই বিমানে যাবোই না। সে বলছে কি জন্য? মাস্কের দ্বারা সে মহামারী থেকে বাঁচতে চায়। মাস্ক দিয়ে মহামারী থেকে বাঁচা যায় না, মহামারী থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করতে হয়, আল্লাহর কাছে আশ্রয় কামনা করতে হয়। যারা মাস্ক ব্যবহার করছে এসি ঘর থেকে বের হয় নাই, ওগুলো মারা গেছে। আর যারা করোনা রোগীর খেদমত করছে ওগুলো সুস্থ হয়েছে। যেমন আমার কাছে ডক্টর হুমায়ুন নামে এক ডাক্তার এসেছে, সে বলল হুজুর আমি 26 থেকে 28 জন করোনা রোগীকে নিজের হাতে খেদমত করছি এবং চিকিৎসা করছি, কিন্তু আমার তো করোনা হয় না, হ্যাঁ করোনা হয়নি। আর সে বলল যে আমাদের হসপিটালের ডাক্তার করোনায় মারা গেছে, উনি করোনা শুরু হওয়ার পরে একদিনও অফিসে আসে নাই, ঘরে ছিল, এসি ঘরে মারা গেছে। কারণ এটা তো আমরুল্লাহ, মহামারী আমরুল্লাহ, এটা আল্লাহ পাকের নির্দেশ, নির্দেশ। এটার থেকে বাঁচতে তওবা বেশি বেশি করুন, এটা থেকে বাঁচতে বেশি বেশি সালামের প্রচলন ঘটান, এটা থেকে বাঁচতে বেশি বেশি করে সুন্নতের আমল করুন এবং সিরাতের আলোচনা শুরু করুন, নবীজির আলোচনা শুরু করুন, নবীজির সিরাত বর্ণনা শুরু করুন। মহামারী থেকে বাঁচতে প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পড়ুন। 1000 বার দরুদ শরীফ পড়েন না, অসুবিধা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদতে কওলি, মুখের আমল এগুলো। তো মুখ ব্যথা করবো না তো, জায়গায় বসে বসে আপনি করে ফেলতে পারবেন ইবাদতে কওলি। এগুলো তো ঘরে বসে বসে করবেন। আর কখনো কখনো রাষ্ট্রের সংকটের সময়ে যদি সংকট সামনে এসে যায়, তখন জবানটাকে আল্লাহ আল্লাহর রাসূলের জন্য ব্যবহার করবেন। রাফউস সাউতি বিত-তাকবীর, আল্লাহ পাকের তাকবীরে বিত-তাসবিহ, নিজের জবানকে উঁচু করবেন। কারণ জবান আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহর নামের ধ্বনিকে বুলন্দ করা, আল্লাহর নামের ধ্বনি যদি কেউ বুলন্দ করে, তো এই জাতিকে আল্লাহ তাআলা বিজয় দান করেন, যারা আল্লাহর নামে ধ্বনিকে বুলন্দ করে। আগের জমানায় ইসলামের সেই প্রথম যুগে ওই সময় তো অস্ত্র এত বেশি ছিল না, তবে তাদের জবানে তাকবীর বড় ধারালো ছিল। তারা তাকবীরের আওয়াজ দিয়ে সামনে বেরোতে তো কাফের মুশরিকরা লেজ গুটায় পালাইত। আমাদের গালমন্দের আওয়াজ বেশি, আমাদের গুনার আওয়াজ বেশি, আমাদের তাকবীরের আওয়াজ এখন আর নাই। আমাদের জবানের ভেতরে গান্ধিজি আওয়াজ যেগুলো আছে এইগুলো বেশি বেড়ে গেছে। তাই জবানকে হিফাজত করুন, চুপ থাকা, জবান গুনাহে ব্যবহার না করা, মিথ্যাচার, গীবত, শিকায়াত, চগলখড়ি, এগুলোর থেকে নিজেকে হিফাজতে রাখা। যত বেশি গীবত করবে তত বেশি নিজের আমল নষ্ট করবে। গীবত করবে, নিজের আমলটাকে নষ্ট করবে। মানুষকে গালি দিবেন তো আল্লাহ পাকের রহমত থেকে দূরে যাইবেন। মিথ্যাচার করবেন তো নিজের হালাকি ও বরবাদিকে নিজের কাছে টেনে আনবেন। একটা হলো জবানের দ্বারাই মিথ্যাচার করা, আর একটা হলো কলমের দ্বারাই মিথ্যাচার করা। জবানের শব্দ যেমন কথা, কলমের শব্দগুলো কথা। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা মুখ দিয়ে গীবত করেন না, কিন্তু কলম দিয়ে গীবত করেন। অথবা মুখ দিয়ে গালি দেন না, কিন্তু কলমের দ্বারাই গালি দেন। মুখ দিয়ে একজনকে আক্রমণ না করলেও কলম দিয়ে আক্রমণ করে ফেলেন। মনে রাখবেন, কলমের আক্রমণ মুখের আক্রমণের মতোই একটি আক্রমণ।
কলম তো মানুষের হাতে থাকে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানি হেফাজতে দুটি মূল নীতি বর্ণনা করে দিয়ে গেছেন। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুখ দিয়েও নিরাপদে রাখতে হবে ভাইকে, হাতের দ্বারাও নিরাপদ রাখতে হবে ভাইকে। তাই হাতের দ্বারায় যেমন লাঠি ব্যবহার হয়, হাতের দ্বারায় কিন্তু কলম ব্যবহার হয়। এখনকার যত ইখতিলাফ আছে, এই ইখতিলাফগুলোর মূলে তালাশ করে পাওয়া যাবে কলমের কথা। মূলে এই ফেসবুক আসার পরে যত আদাওয়াতি দুশ্মনী বেড়েছে, এত আদাওয়াতি দুশ্মনী আজ থেকে 12 বছর 15 বছর আগে ছিল। ফেসবুক আসার পরে মনে করেন বাজে কমেন্ট, একজনকে একটা বাজে কমেন্ট করে তাকে উত্তপ্ত করা, বাজে কথা বলে তাকে উত্তপ্ত করা, দুই কলম লেখা নিল। আসলে কলম যে মানে কথা লেখলেও যে এটা মুখ দিয়েই হয়, এইটার আজব আবিষ্কার বর্তমান যুগে আসছে। আগের জমানায় হাত দিয়ে লিখতো, এখনকার যুগে মুখ দিয়ে লেখে। মুখ দিয়ে লেখে না? দেখলাম মুখে মুখ দিয়ে লেখে না? দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আগে বলে গেছে, মুখের সম্পর্ক আর হাতের সম্পর্ক কাছাকাছি, কত কাছাকাছি আগে বলে গেছে। সেইটা এই 1500 বছর পরে এসে দেখা গেল এখন কিন্তু কলম দিয়া হাত দিয়া লেখে না, মুখ দিয়াও লেখে। এখন এমন সফটওয়্যার এসেছে, জিবোর্ড। জিবোর্ড ব্যবহার করে কারা কারা ব্যবহার করে?
ঘুরে বেড়ায় তুলছে।
জিবোর্ড মুখ দিয়া বলতেছে আর ভয়েস মোবাইলে যাচ্ছে, স্ক্রিনে লেখা হচ্ছে। তার মানে এই লেখালেখির যে কথাগুলো, ওগুলো মুখেরই কথা। মুখে বললে যেমন গীবত হবে, হাতে লেখলেও গীবত হবে। হাতের দ্বারা লিখে গালি দিলে ওইটা গালি হবে। এই হার কিসিমের গালিগালাজ থেকে নিজেদেরকে হিফাজত করুন। এই যে আল্লাহ পাকের বিশেষ আজিমুশান নিয়ামত, জবানের নিয়ামত, এই জবানের নিয়ামতকে কখনোই যেন আমরা অপব্যবহার না করি। আল্লাহ আমাদেরকে জবান হেফাজতের তৌফিক দান করুন, আমিন বলেন। আমি এই সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে বললাম। এখনই এশার আজান হবে, এশার পরপরই হাসান মেমন সাহেব বয়ান করবেন, তারপরে মামুনুল হক সাহেব বয়ান করবেন। আমি যে অসুস্থ এটা আমি মুখ দিয়ে বলতেছি না, তারপরে বসে বসে কয়েকটা কথা বললাম। যা কিছু বলছি আল্লাহ তাআলা এর উপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ইলাইকা ইয়ারজিউস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله, যুবকদের মেহনতে আয়োজিত মাহফিল, ইয়া আল্লাহ, ওলামা হযরতরা উপস্থিত হয়েছেন। ইয়া আল্লাহ, কিছু কিছু নসিহত তোমার বান্দাদের কানে করা হচ্ছে। রব্বুল আলামিন নসিহতগুলোর বরকত তুমি তাদের জিন্দেগিতে দান করো। হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে উম্মতকে, মিল্লাতকে তুমি হেফাজত করো, মহামারী থেকে রক্ষা করো। আল্লাহ, যুব সমাজকে হেফাজত করো। রব্বুল আলামিন যৌবনের গুনাহ থেকে ওদের সকলের তুমি হেফাজত করো। যৌবন ইবাদতের কাজে ব্যয় করার জন্য তৌফিক দান করো। জিহাদ ফি সাবিলিল্লাহ, তোমার রাহে জিহাদ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন খাপ খোলার তৌফিক দান করো। রব্বুল আলামিন হার কিসিমের মিথ্যাচার, গীবত, শিকায়াত থেকে জবান হেফাজতের যোগ্যতা দান করো। ইয়া আল্লাহ, নীরব জিন্দেগি দান করো, যিকরুল্লাহর জিন্দেগি।